Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর ভিডিওতে আসলাম, এতদিন খুব ব্যস্ত ছিলাম বন্ধুরা, এজন্য ভিডিও করা হয়নি। আজকের পর প্রতিদিন আমার ব্লগ ভিডিও আসবে, তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখতে থাকো। এখন বাজে সকাল আটটা। আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, ঘরটর গুছিয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। কটা পেঁয়াজ কাটছি রান্নার জন্য। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা, এখন আমি রেডি হচ্ছি, একটু পর খেয়ে দিয়ে একটু কোচবিহারে যাবো, কারণ কোচবিহারে একটু কাজ আছে সেজন্য। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন আমি গাড়িতে উঠে পড়েছি। আমার সাথে রয়েছে আমার দাদা ভাই, তারপর দিদি ভাই, আমার আরেক দাদা ভাই, তারপর আমার সাথে রয়েছে আমার একমাত্র ভাগনা সোম। এই যে এ হচ্ছে আমার ভাগনা, ও আমার ভিডিও করে দিচ্ছিল। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মদন মোহন মন্দিরে। এটা হচ্ছে কোচবিহারের বিখ্যাত মন্দির। তো মন্দিরের সামনে আমরা জুতা রেখে মন্দিরে ঢুকে পড়লাম। এটা হচ্ছে মন্দিরের বাইরের ভিউটা। এটা কোচবিহারের খুব ঐতিহাসিক মন্দির বন্ধুরা। মন্দিরটা খুবই সুন্দর বন্ধুরা, আমার তো এই মন্দিরটা আসতে খুবই ভালো লাগে। তোমরা যদি কেউ কোচবিহারে আসো তাহলে অবশ্যই এই মন্দির তোমরা ঘুরতে এসো বন্ধুরা। আমরা যখন মন্দিরে গেছিলাম তখন দুপুর দুইটা তিনটা বেজেছিল, এজন্য বাইরে খুব রোদ ছিল বন্ধুরা। তো আমরা এখন মন্দিরে প্রণাম করে নিচ্ছি।
এই মন্দিরে আছে বন্ধুরা শিব ঠাকুর, কালী ঠাকুর, তারপর গোপাল ঠাকুর, দুর্গা ঠাকুর। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার দাদাভাইরা ফটো তুলছে। এখানে আছে আমার দুই দাদাভাই আর দিদিভাই। এটা হচ্ছে মন্দিরের বাইরের ভিউটা, তোমরা একটু দেখে নাও বন্ধুরা। এটা আছে মন্দিরের ভেতরে পুকুর, পুকুরটাও খুব সুন্দর বন্ধুরা। তো বন্ধুরা আমরা মন্দিরের বাইরে চলে এসেছি। বাইরেও একটা পুকুর আছে বন্ধুরা। এই পুকুরটার নাম হলো লাল দিঘি। তো আমরা এখানে এসে একটুখানি রেস্ট নিচ্ছি। এই পুকুরটাও খুব সুন্দর বন্ধুরা। তো আমরা এখন চলে যাচ্ছি মন্দির থেকে, আমরা এখন চলে যাচ্ছি বন্ধুরা। তারপর আমরা চলে এসেছি শপিং মলে, একটুখানি শপিং ছিল সেজন্য। শপিং শেষে আমরা চলে এসেছি খেতে। আমরা এখন খাচ্ছি পেয়ারা মাখা। পেয়ারা মাখাটা খুব টেস্টি ছিল বন্ধুরা।
বন্ধুরা এখন আমি কোচবিহার থেকে এসে গেছি, এসে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। একটু পর আমি খেতে যাবো, তারপর আমি ঘুমিয়ে পড়বো। বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তোমরা আমার ভিডিও গুলো দেখতে থাকো প্লিজ। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো প্লিজ। টাটা।